নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আবারও একটা গুরুত্বপূর্ণ খবর, ডিবিসি জল ছাড়ছে প্রচুর পরিমাণে, যার ফলে বেশ কয়েকটি অঞ্চলে বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ মঙ্গলবার জুন মাসের চব্বিশ তারিখ সকাল সাতটা দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিবাড়ি, এদিকে এদিকে কোলাঘাট থেকে শুরু করে শ্যামনগর, পাশাপাশি খড়গপুর, এদিকে শান্তিপুর, পাশাপাশি চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, এই জায়গাগুলিতে সকাল সাতটা নাগাদ হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টিপাত একদম নেই। পাশাপাশি এদিকে যদি শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, দুর্গাপুর, কাটুয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি দুর্গাপুর, সোনামুখী, এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, পাশাপাশি পাশাপাশি কাটুয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই মঙ্গলবার সকাল সাতটার দিকে। পাশাপাশি দেখা যায় এদিকে সিউড়ি থেকে শুরু করে সিউড়ি, চন্দননগর, পাশাপাশি রামপুরহাট এবং এদিকে আইজল থেকে শুরু করে আইজল, চিকা, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি খড়গপুর এবং মল্লারপুর, এই জায়গাগুলিতে সকাল সাতটা নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি দর্শক একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখা যায়, উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার এবং কিশোরগঞ্জ, এই জায়গাগুলিতে এবং পাশাপাশি দার্জিলিং, এই জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল সাতটা নাগাদ। তো দর্শক যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশের সকাল সাত নাগাদ বেশ কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, মাথুপি, হাকা এবং চট্টগ্রাম, এই এই ছটি জায়গাতে সকাল সাতটার দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে আইজল, চিকা, কালাই, পাশাপাশি পাশাপাশি শিলচর, সিলেট এবং ময়মনসিংহ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি দেখা যাচ্ছে যে ইম্ফল, সেখানেও বৃষ্টি রয়েছে, হুমালিন, সেখানেও ইম্ফলে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় হুমালিনে, সেখানেও বৃষ্টি রয়েছে। এবং দর্শক যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে নিচের দিকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, আমারপাড়া, এদিকে সেনবাগ থেকে শুরু করে পাশাপাশি ফরিদগঞ্জ, এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি মতিরহাট, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং লোহা লালমোহন সেখানেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় তো বেলা এগারোটার দিকে যদি দেখি, এগারোটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, কোতুলপুর, এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের একদম সম্ভাবনা নেই। এদিকে পাশাপাশি যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে এদিকে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি, এদিকে পাশাপাশি শুরু করে বোলপুর বোলপুর, কাটুয়া, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, পাশাপাশি বর্ধমান, বিষ্ণুপুর এবং কোতুলপুর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে বেলডাঙ্গা, বহরমপুর, পাশাপাশি রামপুরহাট, জঙ্গিপুর, এদিকে আমারপাড়া থেকে শুরু করে নবাবগঞ্জ, ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টি আছে, ভারী ধরনের বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই। এদিকে মালদা থেকে শুরু করে পাশাপাশি গোড্ডা, এই জায়গাগুলিতেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এবং গোপালপাড়া, এই জায়গাগুলিতে শিলিগুড়িতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ারে সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং ভারী বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা একদমই নেই। এদিকে কিশোরগঞ্জ সেখানেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় সকাল সরি এগারোটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, আইজল, চিখা, কালাই, কুমিল্লা, ঢাকা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুবই হালকা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে চিকা থেকে শুরু করে কালাই, হাকা, পাশাপাশি মাথপি, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং তোরা, রংপুর, কালাই, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই দুটি প্লেসে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা তিনটে নাগাদ যদি দেখি, তিনটে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বেড়েছে। কলকাতায় কলকাতা কলকাতা থেকে শুরু এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, এদিকে জামশেদপুর, পাশাপাশি হলদিবাড়ি, এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, এদিকে শান্তিপুর, শ্যামনগর, পাশাপাশি চন্দননগর, আরামবাগ এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকেল তিনটে নাগাদ। এবং দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং এই যদি উপর দিকে দেখা যায়, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, পাশাপাশি দমকা, এদিকে গোড্ডা এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত আছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, পাশাপাশি কুচবিহার, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দার্জিলিং সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আগামী বুধবার পঁচিশে জুন সকাল সাতটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি পাশাপাশি হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে সিউড়ি থেকে শুরু করে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ এবং মুরুই এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ধুলিয়ান শুরু করে ধুলিয়ান, গোড্ডা, পাশাপাশি পাশাপাশি নলহাটি, এদিকে রামপুরহাট থেকে শুরু করে মল্লারপুর, খড়গপুর এবং চন্দ্রকোনা, পাশাপাশি সাঁইথিয়া, সিউড়ি এবং বর্ধমান, পাশাপাশি লাভপুর, আহমেদপুর, এদিকে দুবরাজপুর থেকে শুরু করে পাশাপাশি নালা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বোলপুর থেকে শুরু করে নানুর, ইলামবাজার, দুর্গাপুর এবং রানীগঞ্জ, আসানসোল এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ এবং পাশাপাশি দার্জিলিং, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, সকাল সাতটার দিকে যদি বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল, মতিরহাট এবং ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এবং কলাপাড়া এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে ফটিকছড়ি উপজেলা সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে চিকা থেকে শুরু করে